মুসা আলাইহিস সালাম তিনি আসলেন তখন, তার জন্ম হলো তখন যখন ফেরাউন তার গণকদের মাধ্যমে জানতে পেরেছে যে ভবিষ্যতে বনি ইসরায়েলে কোনো এক সন্তান জন্ম হবে যা ফেরাউনের তখ্ত তাউস ধ্বংস করার জন্য হুমকি হবে। এই জন্য ফেরাউন সিদ্ধান্ত নিয়েছিল যে বনি ইসরায়েলে যেন কোনো পুরুষ সন্তান জন্ম না নিতে পারে। সেই হিসাবে পুরুষ সন্তান জন্ম নিলে তাদেরকে হত্যা করত, জন্ম প্রতিরোধ করল। ঐতিহাসিকভাবে যেটুকু জানা যায় যে বনি ইসরায়েলের সত্তর হাজার পুরুষকে সে হত্যা করেছিল। যে সময় মানুষের সংখ্যা কম, আমরাই তো সেদিন একাত্তরে আমাদের দেশ স্বাধীন করেছি, তখন আমরা সাত কোটি বাঙালি বাংলাদেশি, আজকে আমরা আঠারো কোটি হয়েছি। তাহলে সেই সময়ে মানুষের সংখ্যা কম ছিল। এই কম মানুষের মধ্যে সত্তর হাজার পুরুষকে, পুরুষ সন্তানকে জবাই করা, এটি ইতিহাসের সবচেয়ে জঘন্যতম ঘটনা। আল্লাহ রাব্বুল আলামিন এ সময়ই ওর নির্যাতনের মাঝে ওর ষড়যন্ত্রের জাল ভেদ করে ওরই মাঝে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের জন্ম দিলেন। মুসা আলাইহিস সালাম সৃষ্টি হলেন। মুসা আলাইহিস সালাম আস্তে আস্তে আবার ফেরাউনের ঘরেই লালিত পালিত হলেন। এরপর মুসা আলাইহিস সালাম সেখানে ফেরাউন এর অনুসারী আর বনি ইসরায়েলের মধ্যে তখন দ্বন্দ্ব লাগল, দুজন ঝগড়া লাগল। তখন বনি ইসরায়েলের লোক মুসাকে দেখে বলল, আমাদের মুশরিক লোক, তুমি আমাদের সাহায্য করো। মুসা আলাইহিস সালাম গিয়ে একটা থাপ্পড় দিলেন। এক থাপ্পড়, আল্লাহ কোরআনে বলেছেন ফাওয়াকাযাহু মুসা ফাকাযা আলাইহি। মুসা একটা থাপ্পড় দিয়েছিলেন, এক ঘুষির ছুটে ওই লোকটা পড়ে মারা গেল। মুসা আলাইহিস সালাম চিন্তিত হয়ে পড়লেন। তারপর সেখান থেকে আরেকজন এসে বলল, তুমি এখান থেকে তাড়াতাড়ি সরে পড়ো। তিনি মাদাইনে চলে আসলেন শোয়েব আলাইহিস সালামের কাছে।
সেখানে লালিত পালিত হলেন। শোয়েব কন্যাকে বিয়ে করলেন। শোয়েবের উপহার লাঠি নিয়ে, শোয়েব নবীর লাঠি নিয়ে রওনা দিলেন। তুর পর্বতে এসে আল্লাহর সাথে কথা হলো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইখলা আলাইকা ইয়া মূসা ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুওয়া। মূসা, তুমি তোমার জুতা খুলে ফেলো, তুমি পবিত্র জায়গায় পবিত্র মাটিতে এখানে এসেছো। তারপর আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বললেন, ওমা তিলকা বিয়ামিনিকা মূসা ইয়া মূসা, মুসা তোমার ডান হাতে কি? ক্বালা হিয়া আসায়া, এটা হলো একটা লাঠি। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমার লাঠিকে রাখো। ফাইদা হিয়া হাইয়াতুন তাসআ, একটা সাপ হইয়া আপনার নড়াচড়া শুরু করে দিল, লাফালাফি শুরু করে দিল, ফুসফাস শুরু করে দিল। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা তুমি এটাকে ধরো। মুসা আলাইহিস সালাম ভয়ে ধরতে যাচ্ছেন, একেবারে কেঁপে গেলেন যে সাপ যদি তাকে দংশন করে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাহু লা ইয়াখাফু লাদাইয়াল মুরসালুন, যে আমার কাছে নবীগণ ভয় পান না, আমি অর্ডার করেছি তুমি ধরো। তবুও মুসা গায়ের চাদর কাপড় যা ছিল এ দিয়ে মোটামুটি ধরার চেষ্টা করছেন। আল্লাহ বলছেন ধরো। আল্লাহর নির্দেশে ভয়ে গিয়ে ধরলেন, ধরা মাত্র এটা আবার লাঠিতে পরিণত হয়ে গেল। এরপর আল্লাহ রাব্বুল আলামিন তাকে দ্বিতীয় মর্যাদা দিলেন, ডান হাত বগলের নিচে ঢুকাও। ঢুকাইলেন, বের করে দেখা যাচ্ছে এমন একটা লাইট হয়ে চমক মারে। এখন এটা অফ করবে কি করে? এটা অফ করতে পারেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন অফ অন সুইচ এক জায়গায়, তুমি আবার ওই বগলে ঢুকাও। যখন আবার ঢুকাইলেন এটা অফ হয়ে গেল। এই দুই নিদর্শন দিলাম, যাও আবার ফেরাউনের কাছে। আসলেন ফেরাউনের কাছে, এসে বললেন তুমি বনি ইসরায়েলকে ছেড়ে দাও। এই বনি ইসরায়েলকে তুমি বহু বছর ধরে নির্যাতন করছো, তুমি এদেরকে ছেড়ে দাও। কে তুমি? তুমি আল্লাহর প্রেরিত রাসূল। বলে তুমি না আমাদেরকে লাবিস্তা সিনিন, আমার ঘরে লালিত পালিত তুমি হও নাই? তুমি কি আমার একজন বংশের মানুষকে তুমি মারো নাই? তুমি সেই অপরাধী মানুষ না? অবশ্যই তর্ক বিতর্কের অবসান হলো। এক পর্যায়ে মুসা আলাইহিস সালাম তাওরাত পেলেন এবং আল্লাহর নির্দেশে তার ভাই হারুনকে সঙ্গে নিয়ে দাওয়াত দিতে গেলেন। দাওয়াত হলো। এরপর ফেরাউন তাকে ধ্বংস করার জন্য চেষ্টা করলো, মারি দেওয়ার জন্য চেষ্টা করলো। আল্লাহ রাব্বুল আলামিন মুসা এবং হারুন বনি ইসরাইল সকলকে আল্লাহ রাব্বুল আলামিন নদী পথে রাস্তা করে বের করে দিলেন। সব নিরাপদে পার হয়ে গেল। আর ফেরাউন মাঝখানে যখন গেল তখনই তাকে আল্লাহ রাব্বুল আলামিন পানিকে বললেন মিলে যাও। পানি মিলে গেল, ফেরাউন পানিতে ডুবে মারা গেল।
এই বনি ইসরাইল এরা আর এদের এই এদের যে অনুসারী, এই বনি ইসরাইল হচ্ছে বনি ইসরাইলের একটা শাখা। তারা হচ্ছে তাদের বংশের একজন পুরুষ শীর্ষ ব্যক্তি, তার নাম ছিল ইহুদা। ইহুদা এর অনুসারী হয়ে গেল। ইহুদা এর লিডারশিপ যখন মানল, মেনে তারা ওই ইহুদায়ের পথ অনুসরণ করল, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ওই ইহুদার অনুসারীদেরকে, বনি ইসরায়েলের অংশ ইহুদার অনুসারীকে আল্লাহ রাব্বুল আলামিন ওই ইহুদার অনুসারী হিসাবে ইহুদি বলে আখ্যায়িত করলেন। সুতরাং আজকে যারা বলছে ইসরাইল, ওরা ইসরাইল না, ওরা তাদের ইংলিশ পেটাঙ্গে ইসরায়েল বলে, বড়দূর তাদেরকে আমরা ওই ইংলিশ পেটাঙ্গে ইসরায়েল বলতে পারি, ওদেরকে বিশুদ্ধ কোরআনিক ভাষায় ইসরায়েল বলতে পারি না। কোরআনের ভাষায় এরা হলো ইহুদি। আল্লাহ কোরআনে বলছেন, ক্বালাতিল ইয়াহুদু আলান নাসারা, ক্বালাতিল ইয়াহুদু, ইহুদিরা বলল লাইসাতিন নাসারা আলা শাই, ইহুদিরা বলতো খ্রিস্টানদের কোনো পরকাল বলতে কিছু নাই, খ্রিস্টান সফল হবে না। ওয়াকালাতিন নাসারা লাইসাতিল ইয়াহুদু আলা শাই, খ্রিস্টানরাও বলতো ইহুদিদের কোনো কিছু নাই। আল্লাহ রাব্বুল আলামিন খ্রিস্টানদেরকে খ্রিস্টান নাসারা বলেছেন। আর এই বক্র জাতি, বিভ্রান্ত জাতি, ইহুদার অনুসারী, ইহুদার চামচা, ষড়যন্ত্রকারী, এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে ইহুদি বলেছেন, এদেরকে ইসরাইল বলেন নাই। সুতরাং আমরা কোরআনের ভাষায় এদেরকে আমরা ইহুদি বলব। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। কোনদিনও কোনদিনও হে নবী তোমার প্রতি সন্তুষ্ট হবে না কারা? ইহুদিরা। ওয়ালান নাসারা, খ্রিস্টানরাও সন্তুষ্ট হবে না। তাহলে ইহুদিও সন্তুষ্ট হবে না, খ্রিস্টানরাও মেনে নেবে না। এটা আল্লাহর ঘোষণা। আল্লাহ রাব্বুল আলামিন বলে এমন শব্দ বলেন নাই যে হতে পারে, বরং আল্লাহ বলছেন ওয়ালান তারদা, কশ্চিনকালেও, আবাদান আবাদা, হারগিজ বিহি নাহি, কভি বিহি নাহি, কিয়ামত তক বিহি নাহি। কক্ষিসি কশ্চিনকালেও তারা আপনার ইসলামকে মেনে নেবে না, কোরআনকে মেনে নেবে না, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেনে নেবে না। এটা আল্লাহ বলে দিয়েছেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। কোনদিন না।
এই ইহুদি যাদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলেছেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলেছেন, বলছেন আশাদ্দুন নাসি আদাওয়াতান লিল্লাহ, মুসলিমদের জন্য, নিরীহ মানুষের জন্য, মানে আল্লাহর দুশমন হিসেবে পৃথিবীতে সবচেয়ে ইসলামের বড় শত্রু হলো ইহুদি, সুম্মা নাসারা, তারপর খ্রিস্টানরা। সবচেয়ে বড় শত্রু হলো ইহুদি, তারপর খ্রিস্টান। এই জন্য খ্রিস্টানরা আপনার বিশ্ব সভ্যতায় তারা ইহুদিদের চেয়ে কিছু নরম, কিন্তু তাদের বুদ্ধি কম। তাদের বুদ্ধির মূল শিকড় হচ্ছে ইহুদি। ইহুদিদের বুদ্ধিতে খ্রিস্টানরা চলে, ইহুদিদের বুদ্ধিতে চলে। ইহুদিরা আপনার বিশ্ব জয় করার জন্য তারা আপনার বুদ্ধিভিত্তিক, মেধাভিত্তিক, যেটাকে বলে আল গাজু আল ফিকরি, আক্রমণ করে ওদের পরামর্শে।